ও ওয়াও, কি সুন্দর লাগছে দেখ আকাশটা।
ওই দেখো, ওই দেখো, একটা কচ্ছপ।
কত বড় কচ্ছপ এখানে একটা। হ্যাঁ সত্যি, অ্যাকচুয়ালি এটা তো বিশাল বড় কচ্ছপ।
ও আবার ডিমও আছে পাশে।
ও তাই নাকি?
ওই দেখো ডিম। ও ডিম ফেটেও গেছে, ডিম ফেটে।
ও আচ্ছা আচ্ছা, ডিম ফেটে আবার বাচ্চা হয়ে গেছে।
ও ওয়াও,
হেভি লাগছে কিন্তু দেখতে, কি বল?
হেভি লাগছে দেখতে।
তো আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি একদম পুরীর সমুদ্রের বিচে আছি।
একদম পুরী বিচে। আর একদম ওয়েদারটা হট করে কি চেঞ্জ হয়ে গেল পুরো।
এই জায়গাটা দেখো, ও মারাত্মক।
ওয়াও
এখন যদি সময় দেখি, এখন বাজে প্রায় 4:30-এর মতন। আজকে হলো 5th of July. যেহেতু একদিন বাদেই রথযাত্রা, তার জন্য কিন্তু পুরীর সমুদ্র সৈকত নতুন নতুন জিনিসে সেজে উঠছে। আর আজকে অল অফ আ সাডেন ওদিক দিয়ে যে মেঘগুলো আসছে, আমার মনে হয় একটা বিশাল বড় ঝড় বা বৃষ্টি আসতে চলেছে। তো সবার আগে তোমাদের আগে এইটা দেখায়, এই কচ্ছপটা অপরূপ সুন্দর বানিয়েছে। আর এই দেখো জায়গাগুলো হেভি লাগছে কিন্তু দেখতে। ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেল হঠাৎ করে। আমরা একটু রেস্ট নিলাম 2 ঘন্টার মতন, তারপর আবার বেরিয়ে আসলাম। সকালবেলা তোমাদের অলরেডি দেখিয়েছিলাম যে এই মুহূর্তে জগন্নাথ মন্দিরের কি পরিস্থিতি এবং তার সাথে সাথে রথ কতটা তৈরি হয়েছে। এখন চলো তোমাদের দেখাই সমুদ্র সৈকতটা কিভাবে সেজে উঠছে। চারিদিক কেমন ওয়াও ওয়াও লাগতে আছে না?
ওয়াও ওয়াও, ওই দিকটা দেখো।
ও অ্যাকচুয়ালি এই জায়গাটা তুমি যদি দেখো, আমার মনে হচ্ছে যে পুরো আঁকা, হাতে আঁকা যেরকম হয় না, যেমন আমরা তুলি দিয়ে আঁকি, অ্যাকচুয়ালি ঠিক সেরকম মনে হচ্ছে।
ও মাই গড,
আর এখানে এই যে যত স্ট্রাকচার দেখতে পাচ্ছি, এরকম ব্যাক টু ব্যাক প্রচুর স্ট্রাকচার তৈরি হচ্ছে জাস্ট টু সেলিব্রেট রথযাত্রা। আর এইটা তো তোমাদের দেখালাম, এই হলো সেই জায়গাটা, বিশাল বড় একটা কচ্ছপ, তারপরে বালিগুলোকে টেনে টেনে কচ্ছপের তলায় দেওয়া হচ্ছে। আর এইখানে যদি দেখো, এখানে অনেকগুলো ডিম আছে, কয়েকটা ডিম ফুটে অলরেডি বাচ্চা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। ইভেন আমি কাছে গিয়ে দেখছিলাম, খুব ডিটেলের সাথে কিন্তু এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। তো এটা একটা খুব অ্যাট্রাকশন হতে পারে। আর এই যে এখানে মাজার একটা স্টল, বিশাল বড় স্টল দেওয়া হয়েছে। ওপাশে আরও যদি দেখো, এগুলো কিন্তু সব মানে টেম্পোরারি স্টলস দেওয়া হয়েছে। ওপাশে আরও কয়েকটা জিনিস আছে, আমি দেখাবো তোমাদের। বাট এই জায়গাটা ডেফিনেটলি দেখানো মানে দিখানা তো বানতা है यार, ইতনা বড়িয়া লাগ রা है পার্টিকুলারলি ये জায়গা। এই দেখ, সকাল থেকে ডাবের দোকান খুঁজছি, এখন এখানে ডাব খুঁজেছি। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছিলাম, সেটা হলো এই দেখো মুখটা, আমাদের কচ্ছপের মুখটা দেখেছো?
এটা তৈরি হচ্ছে নতুন।
হ্যাঁ চল একটু এদিকটা যাই, এদিকটা দেখাই। এদিকে আরো অনেক কিছু আছে।
চলো
মাজার একটা বিশাল বড় এখানে স্টল দিয়েছে, তার সাথে সাথে আরও অনেক জিনিস এখানে তৈরি হচ্ছে। আজকে যদি সব কিছু খুলবে না, আর অলরেডি কয়েক ফোঁটা বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি। তো এখানে মানে রথের আদলে এখানে কিছু একটা তৈরি হতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু পুরোটাই খালি থাকে।
এখন কাজ একদম চরম পর্যায়ে চলছে। আমার মনে হয় একটা রথেরই কোনো একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে, হ্যাঁ ছোটো একটা কোনো মিনিয়েচার রথ তৈরি হবে। হ্যাঁ রথের মতনই লাগছে। আর একটু এগিয়ে যাই, এখানে আবার কিছু একটা তৈরি হচ্ছে, আলাদা আলাদা ব্র্যান্ডের আলাদা আলাদা প্রমোশনাল যে জিনিসগুলো সেগুলো আজকালের মধ্যেই তৈরি হয়ে যাবে। এটাও একটা বিশাল বড় বাড়ির মতন তৈরি হয়েছে। আর সামনে থামস আপ যেটা আছে, ওরা মনে হয় আইফেল টাওয়ার মনে হয় বা সামথিং কিছু একটা তৈরি করেছে, দেখতে হবে। না এবার বৃষ্টি আস্তে আস্তে জোরে পড়ছে, আমাদের কোনো একটা শেডে যেতেই হবে। বাট বুঝতেই পারছো তো এখন সি বিচটা একদম কিন্তু পাল্টে গেছে। এই বৃষ্টিটা না হলে এই ওয়েদারটাই থাকলে কিন্তু হেভি লাগছে। কোথায়? আরে তাড়াতাড়ি আর দেখো তো পিছনে আটকে গেছে। এই দেখো এই জায়গাটাকে সাজানো হয়েছে। ও আচ্ছা, অলিম্পিক আছে সামনে, সেই অলিম্পিকের উপর I think ওরা কিছু বানাচ্ছে। এই তো এইখানে মোটামুটি শেষ। এরপর তো তোমার ব্লু ফ্ল্যাগ বিচ, তারপরে নীলাদ্রি বিচ, এদিকে সোজা চলে গেলে হলো স্বর্গদ্বার। তো আমাদের এখন কোনো একটা আপাতত শেড দ্বারে যেতে হবে। চলো, বেশ ভালো বৃষ্টি নেমে গেল না? হ্যাঁ, এখন মনে হচ্ছে ওখানে গিয়ে স্নান করে, যারা স্নান করছে তাদের হেভি লাগবে।
আমার লোভ লাগছে।
এই যে কালো মেঘটা দেখেছিলাম, এখন পুরো মিশে গিয়ে একদম বেশ ভালো ঝড়ো ঝড়ো মুখরো বাদল দিন হয়ে গেছে, একদম ভালো জোরে বৃষ্টি পড়ছে। এই একটুখানি বৃষ্টি হলো, আবার এখন একদম পুরো কেটে গেছে। ওই মেঘটা আমার মনে হয় পাসিং শাওয়ারের মতন ছিল, আর যার খাবার সে খেয়েই যাচ্ছে, খালি তখন দিয়ে খুঁজে যাচ্ছে বৃষ্টিতে দাঁড়িয়ে যে কি খাবার আছে, কি খাবার আছে।
খাবো না, মুড়ি, ঝালমুড়ি হেভি বানিয়েছে।
এটা কি খাবার? ও ভালো বানিয়েছে, বাহ। কত নিল এটা? 30 রুপিস। ঠিক আছে চলো, এবার আমরা একটু যাচ্ছি স্বর্গদ্বারের দিকে। ওয়েদারটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, বৃষ্টিটা বেরিয়ে গেছে, এদিকটাও পরিষ্কার এদিকটাও পরিষ্কার। এখন সময় যদি দেখি বাজে প্রায় 5:13-র মতন।
আর হাওয়াটা ঠান্ডা।
হাওয়াটা ঠান্ডা হয়ে গেছে, জামা কাপড় ভিজে গেছে, হাওয়া তো ঠান্ডা হবেই। এ সোনালি কাঁকড়া,
অনেক বড় না?
অনেকগুলো কাঁকড়া, এই দেখ এই একটা বেরিয়েছে দেখেছিস?
ও ইয়েস,
এই অনেক বড় বড় বেশ, আবার তাকিয়ে আছে এদিকে, এই নড়ছে, এই ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল, এই যে।
এখানে একটা বেরিয়েছে।
হ্যাঁ ভাইয়া একটু ফটো ফটো তুলি। অনেক কাঁকড়া আছে এখানে। এই জায়গাটা এখন খালি লাগছে, কিন্তু সন্ধ্যার পরে কিন্তু জায়গাটা বিশাল ভিড় হয়ে যায়। এই জায়গাগুলো আস্তে আস্তে সেজে উঠবে নতুন রূপে। আর এদিকে সামনে গেলেই স্বর্গদ্বার, তার অলরেডি ধোয়াও এখানে আমরা দেখতে পাচ্ছি। এদিক দিয়ে সোজা চলে গেলে খাজা গজা বা মন্দিরের দিকেও যাওয়া যায়, অবশ্য মন্দিরের দিকটা ওদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে গেলে অনেকটা ঘুরে যেতে হয়। আর এই জায়গাটা কিন্তু তোমার মনে হবে যে হ্যাঁ একদম পুরো প্রপার সমুদ্র সৈকতে এসছো সব কেনাকাটা করার জন্য। তা আমরা ভাবি চলো এদিকটা দিয়ে একটু নেমে সমুদ্র সৈকতের দিকে যাই, একটু চা টা যদি জোগাড় জোটে। মেন রোডের উপরে তো একটা ভালো চায়ের দোকানও পাচ্ছি না। এখানে কিন্তু প্রচুর দোকান বসে, প্রচুর জিনিসের কোনো অভাব নেই এখানে।
একজন একটু পরেই বায়না শুরু করবে, তাহলে ওর মুখটা দেখো, বায়না করলো বলেই, জাস্ট বায়না করলো বলেই এটা চাই ওইটা চাই। ও আচ্ছা ঠিক আছে, এখনও দোকান খোলেনি, thank god. এই একটা চায়ের দোকান পেয়েছি, একটু চা খাবো। এই দিকটা কিন্তু একদম আবার জমজমাট, সব দোকানপাটে ভরা, ডাব বলো চা বলো, এই মাছ ভাজা <coughs> গন্ধে পুরো একদম মাথা ঘোরাচ্ছে। আর এখানে চা, সোনালি চা খাবে, তারপর কি খাবে?
ম্যাগি।
ম্যাগি, যেখানে যাচ্ছে সেখানেই।
ম্যাগি পাহাড় যাই সমুদ্র যাই, ম্যাগি আমি ছাড়বো না।
আরে অথচ বাড়িতে থাকলে খায় না, ম্যাগি খেয়ে আঙ্গুল লাল করে, মানে কি ইনলজিক্যাল সব জিনিসপত্র। যাই হোক, ও মাথা থেকে এ মাথা তোমরা দেখতে পাচ্ছ। তো পুরীর যদি সমুদ্র সৈকত দেখা যায়, এই মুহূর্তে একটু অন্যরকমভাবে সাজছে। এখানে প্রচুর, যদি তোমরা দেখো, ওয়াচ টাওয়ারও করা হয়েছে ফর সেফটি, প্রচুর পুলিশ ডিপ্লয় করা হয়েছে। তো কালকের দিনটা খালি বাকি আছে, আমার মনে হয় আরও লাইট আরও অনেক কিছু লেগে যাবে। আর এটা ছিল একদম live update from Puri sea beach.